গাইস, আজ আমাদের আট ঘন্টা করে ডিউটি চলে। যেহেতু বারো ঘন্টা করে ডিউটি হয় সবসময়, কাজ নাই কোম্পানিতে, দানা নাই পিপে নাই, এই কারণে আর কি আমরা একটু ভিডিও করব, কিছু মেশিনের ভিডিও করব। ধরেন loom section, tape line, heat cutting, আবার নিডল লুম, এইসব নিয়ে কিছু ভিডিও করবো, আপনাদের দেখাবো, ঠিক আছে? এখন আমরা ওইদিকে যাই, তাই না? এখন আমরা রিসাইকেলের ভিতরে ঢুকবো, এই মেশিন দেখাবো আপনাদের। রিসাইকেল, আসো আসো, ভিডিও করবি তাই না? এখান থেকে প্রথম থেকে শুরু। হ্যালো গাইজ, এই হলো আমাদের অফিস রুম, স্যার অফিসাররা থাকে এইখানে, অফিস রুম।
না, এটা বড় ব্যাংক।
এই যে গাইজ, এখন আমরা সেকশনের ভিতরে ঢুকবো। আমাদের সেকশনের ভিতরে এইখানে অফিসাররা থাকে, বসে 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 থাকে। এখন আমরা সেকশনের ভিতরে ঢুকতেছি। আসো, আগে টেপ লাইন আসো, মেহেদি টেপ লাইন আসো। এই হলো টেপ লাইন বন্ধ আছে, এলো টেপ লাইন।
আরে আমার ওই ভিডিও খাওয়াবে।
আর এটা এখানে দানার ব্যাগ মাপে, এখন বর্তমানে বন্ধ আছে। আর ওই হলো মেকানিক্যাল আমাদের। এই আপনাদের কিছু মেশিনের জিনিসপত্র দেখাচ্ছি,
এটা তো বন্ধ বন্ধ না, এটা
বন্ধই তো। আসো, এটা কি চলে? হ্যাঁ, এটা চলতেছে। মিক্সার হচ্ছে, আপনাদের এখন মিক্সার দেখাবো। লাইট মারো তো মেহেদি, লাইট লাইট মারো,
লাইট লাগবে
মোবাইলে লাইট মারো একটু ভালো হবে, দেখা যাচ্ছে না।
আমার লাইট।
তাহলে ফ্ল্যাশ জ্বালাই, তাহলে আমার ফ্ল্যাশ আছে। থাক থাক থাক। এই যে হলো মিক্সার চলতেছে, দেখতে পাচ্ছেন। এই হলো এখান থেকে শুরু। এবার যাবো হলো টেপ লাইনের দিকে। আসো, টেপ লাইনের দিকে যাবো। হলো মেশিনের যন্ত্রপাতি। এ মেদি চলে যাও।
এই হলো আমাদের লিটু ভাই, ইউটিউবে ছাড়ো বুঝছো, এই হলো আমাদের লিটু ভাই। হ্যাঁ, এখন ববিনটা হলো ড্রেসিং করতেছে, এটা হলো নষ্ট ববিন, খারাপ ববিন। এই যে হাওয়ায় হাওয়ায় দিচ্ছে ববিনটা, হাওয়ার এইখান থেকে এইখান দিয়ে ওই দিকে চলে যাচ্ছে। আর দেখাবো এই যে সুতাটা এইখান থেকে আসলো, আইসে এই যে উইন্ডারে পেঁচাবে, এই যে এই হলো পেঁচাচ্ছে উইন্ডারে, এই হলো উইন্ডারে পেঁচাচ্ছে। আর এই যে যেই সুতাটা ওয়াশ করতেছে সেই সুতাটা দেখাবো কোথায় যাচ্ছে হাওয়া দিয়ে পাইপ দিয়ে, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। হ্যাঁ, এই যে এই পাইপ থেকে এইখানে আসবে সুতা, এই যে এর ভিতরে সব। আর আরেকটা এই যে টেপ লাইন দেখতেছেন, এটা বন্ধ আছে, কাজ নাই এই কারণে বন্ধ আছে, দানা শেষ। এই যে এগুলো বন্ধ বর্তমানে। এখন আমরা যাবো হলো লুম সেকশনে, লুম মেশিন দেখতে। তাহলে যাওয়া যাক লুম মেশিনের দিকে। হ্যাঁ, এই এক নম্বর মেশিনের থেকে উঠি, এক নম্বর মেশিনের থেকে উঠি। এই হলো লুম মেশিন, মেশিন চলতেছে। এই হলো মেশিনের সুইচ, এই হলো তেলের পর। এইগুলো আবার হ্যাঁ রানিং একটু বেশি। এই যে আমার একটা ফ্রেন্ড বন্ধু এখন সুতা ঢুকাবে, সুতা আর কি লাগাবে, সুতাটা সুতা ছিঁড়ে গেছে।
এবার ওই যে রানিং দেখছে হাত দিয়ে, আবার উপরে আবার ফ্যান চলতেছে দেখছেন, উপরে ফ্যান চলে, কত শান্তি। হ্যাঁ হ্যাঁ ওই তো ফ্যান তো দেখালাম। আজকে অনেক আরাম, ঠিক আছে, আট ঘন্টা করে ডিউটি চলে তো। ও এই যে ইনি হলো একটা মেশিন চালাচ্ছে, আবার এই যে আমার ফ্রেন্ড একটা মেশিন চালাচ্ছে। আর এমনি সময় দুইটা করে মেশিন চলে, সবাই দুইটা করে চালাইতে হয়। এখন আমরা যাবো বন্ধ মেশিনে, যেগুলো বন্ধ আছে বর্তমানে সেগুলো। আসো আসো, এখন বন্ধ মেশিনে যাবো। আবার এই সাইডে এই যে জায়গা আছে দেখেন, সোজা বেরোনো যায়, রাস্তা আছে। এবার আইসি হলো হোয়াইট মেশিনে, হোয়াইট কালার। এই যে এগুলো বন্ধ আছে, হাওয়া হাওয়া দেওয়া হয় নাই, এখানে ময়লা একটু। হ্যাঁ, এই যে ওয়াশটি এইগুলো নষ্ট, এগুলো খারাপ, এগুলো চলবে না। আবার এগুলো ভালো, এই দেখা যাচ্ছে ওয়াশটি, এগুলো খারাপ, এগুলো ভালো। আবার এই যে যেটা হাওয়া বলছিলাম, হাওয়ার পাইপ, হ্যাঁ, এখান থেকে হাওয়া ছাড়তে হয় সাইডে, এখান থেকে এটা দিয়ে হাওয়া দিতে হয়, এটা দিয়ে হাওয়া দিতে হয়। হাওয়া দিলে মেশিনটা পরিষ্কার হয়। এটা দেখছেন হাওয়া দেওয়া আছে, পরিষ্কার আছে এটা। আবার এটা হলো হাওয়া দেওয়া হয়নি, এর জন্য ময়লা। এখন আমরা যাব সামনের দিকে। আবার এ হলো ব্ল্যাক মেশিন, এটা হলো ব্ল্যাক মাল চলে, ব্ল্যাক। আবার আসলাম হোয়াইট মেশিনে। আবার এটা হলো স্যাটেল বলে, এটা স্যাটেল, এই যে ভিতরে স্যাটেল বলে, এটার ভিতরে হলো ববিন লাগাইতে হয়, এটার ভিতরে ববিন এভাবে লাগাইতে হয়। হ্যাঁ, ববিন দেখাচ্ছি আপনাদের, এগুলো ছোট ববিন, ববিনের ভিতরে লাগাইতে হয়, এটা লাগানোর পরে চালানো চালাইতে হয়। এবার যাবো সামনে অরেঞ্জ মেশিনে যাবো আবার। ওই যে একজন সুতা লাগাচ্ছে, পাইপটা খালি হয়ে গেছে, ববিনটা খালি হয়ে গেছে, এই কারণে সুতাটা পাল্টাচ্ছে।
আর হলো মেশিনের মোটর বলে, এর সুতা কাটছে, এটা সুতা কাটছে। এই যে এই সুতাটা সাইডে এই জায়গা লাগলে বন্ধ হয়ে যাবে মেশিন, এখানে লাগলে বন্ধ হয়ে যাবে। এই যে সুতা কাটছে। আর এই হলো মেশিনের মোটর, আর এই হলো মেশিনের সুইচ, এই হলো অফ করার সুইচ, এটা হলো রানিং করার সুইচ, অন করার সুইচ অন। এটা এরকম করলে অফ হয়ে যাবে মেশিন, আর এটা দিলে আবার রানিং হয়ে যাবে। আর এইটা মেশিনের সুইচ, এটা বাদ সবসময়। হ্যাঁ, মেশিন চলছে এখানে। এই যে ববিন, এটা দেখতে পাচ্ছেন খালি হয়ে যাচ্ছে, একটু পরে এটা আবার চেঞ্জ করে দেওয়া হবে, আর একটু খালি হলে চেঞ্জ করে দেওয়া হবে। আর এইগুলা মোটা আছে, এগুলা আরো চলবে। বসের টেবিলে আসলাম, এখানে অফিসাররা বসরা বসে, বসের টেবিল। হ্যাঁ, এই হলো খাতা, এখানে সই করতে হয়। এই যে আমার নামও আছে মনে হয়, আমার নাম আছে, এই যে নাম আছে এখানে, অনেকজনের নাম আছে, এখানে অনেকজনের নাম আছে। এই যে সুপারভাইজার সেলিম। এইগুলো স্টাইলেঞ্জার মেশিনে যাবো এখন, এগুলো বড় মেশিন, এখানে যাবো এখন। এইগুলা বন্ধ আছে, এইগুলো মেশিন কাটা, কাটে রাখছে। মেশিনে একটা করে ফ্যান আছে এই মেশিনে, মেশিনের সুইচ এই সাইডে, বসার টুল বলে এটা। এখন আমরা যাব আমাদের লুম সেকশনের মেশিন ঠিক করে মেকানিক্যালের ওখানে যাব, যারা আমাদের মেশিন নষ্ট হয়ে গেলে ঠিক মিক করে ওইখানে যাবো এখন। এই হলো সেই জায়গা, এখানে অনেক জিনিসপত্র আছে, দেখাবো, অনেক জিনিসপত্র আছে।
আবার এটা তালা মারা, এটা দেখাইতে পারতেছি না, ভিতরে অনেক কিছু আছে, পার্সোনাল জিনিস, তালা মারা, এটাও তালা মারা, অনেক কিছু আছে। আবার এই হলো হেলোয়ার, নষ্ট, এগুলো নষ্ট হেলোয়ার বলে। এবার মেকানিক্যালের বসার চেয়ার আর কি। এখন আমরা হিট হ্যাঁ নিডল রুমে যাব, যেইখানে বেল্ট বানাই সেইখানে যাব নিডলে। এটা নিডল রুম বন্ধ আছে, কাজ নাই এই কারণে বন্ধ আছে। হলো নিডল রুম, এই নিডল রুমে হলো মেশিনের সুইচ, নিডল রুম। এগুলো তেলের বালতি, এইসবের সুতায় তেল দিতে হয়। আর এলো ফিতা, হ্যাঁ এলো বেল্ট, এই বেল্টটা বানাই, এই মেশিনে এই বেল্ট বানাই। ভিতরে যাই, একটু বসের টেবিলের সামনে যাই আমরা। এলো নিডল রুমের বসের টেবিল, এখানে বস বসে। এখন আবার বাইরে যাবো, এখন হিট কাটিংয়ে যাবো, যেখানে মেয়েরা কাজ করে ছেলেরা কাজ করে, ওইখানে যাবো হিট কাটিং। এই যে ফেব্রিক্স দেখতেছেন, এই যে ফেব্রিক্স দেখতেছেন, এটা ফেব্রিক্স, এইটা হলো এইখানে পেঁচাই, ফেব্রিক্সটা এইখানে যায়, এখানে পেঁচাই। আবার দেখাচ্ছি, এলো অস্ট্রিচ দেখাচ্ছি না, এলো অস্ট্রিচ। আবার এই যে ফেব্রিক্সটা যাচ্ছে এখান থেকে, যায় রুলে পেঁচাবে, এলো রুলে পেঁচাবে, রুলে পেঁচাচ্ছে। এই যে এই যে এই রুলটা আবার কাইট হিট কাটিং আলাদা ওইখানে নিয়ে যায়, সেইখানে যাবো। হিট কাটিং আসলাম এখন, এটা হলো হিট কাটিং, ভিডিও করতেছি। এখন কি আছে সবাই? এলো হিট কাটিং, হিট কাটিং আসলাম। এলো হিট কাটিং এর বেলেট, এইখানে কাটে কারেন্টের সাহায্যে। হিট কাটিং কাইট এইখানে রাখছে, সব ফেব্রিক্স রাখছে এইখানে। এ হচ্ছে দানা, পিপি বলে এইগুলার। এইগুলো দিয়েই সেইগুলো বানাই, এইগুলো দিয়েই এই ফেব্রিক্সগুলো বানাই এইগুলোর মাধ্যমে। এখন আমরা যাব ইলেকট্রিক্যাল রুমে যাব। ইলেকট্রিক্যালের রুমে এলাম। এলো ইলেকট্রিক্যালের মেশিন, কত জিনিসপত্র সব ইলেকট্রিক্যালের। ইলেকট্রিক্যালের রুমে আসলাম, এখন ইলেকট্রিক্যাল রুম থেকে বেরোবো। আর আর এই জিনিসটা দেখতেছেন, এটা হলো এই যে বেল্টগুলা যেগুলা নিডল রুমের, এইগুলা এখানে মাপে। এই যে এখানে মাপে, এখানে মাপার মেশিন এটা, এখানে কি ওজন মাপে। আর হলো ইঞ্জিনিয়ারের রুম ওটা, আর জেনারেটার থাকে, জেনারেটার ওখানে। আর এটা দেখতেছেন ফিল্টার, ওই যে ফিল্টার পানি পড়তেছে, পানি ঠান্ডা করার জন্য ফিল্টার দেখাচ্ছি আপনাদের। পানিটা ঠান্ডা করে, ওই যে পানি পড়তেছে। ওইখানে জেনারেটার থাকে, জেনারেটর রুম।
এইখানেই শেষ গাইস, সবাই ভালো থাকবেন। আমার নাম আকাশ, রাখছি, সবাই ভালো থাকবেন।